আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? অনেক দিন পর চলে আসলাম সুন্দর একটা মেলার ভিডিও নিয়ে। আর এই মেলায় কিন্তু হিন্দুদের জন্য বিশেষ করে বড় উৎসব। আর এখানে সবাই যেতে পারে, মেলায় সব ধরনের সব কিছু উঠছে। হিন্দুরা বর্তমান পূজায় খুব মনোযোগী, আর আমরা তো মেলায় যেতে খুব ভালো। আর এখানে মেলায় আপনারা যদি কেউ যেতে মন চায় চলে আসবেন, বাগেরহাট জেলা ভিতরে মেলাটি হচ্ছে খুব সুন্দর মেলা। আর এখানে তো যে কত ধরনের বিভিন্ন রকমের আইটেম, মেলা আসলে তো চোখ উল্টে পাল্টে যাবে। আপনার মেয়েদের কসমেটিক থেকে শুরু করে খাওয়া দাওয়া ব্যাগ, মেলায় তো বোঝেন অভাব নেই, কিন্তু অনেক দাম মেলায়, এত দাম কেন জানি না। হায় হায়, মহিলারাও দেখেন দোকান দিয়েছে। এই যে আমাদের স্বর্ণের পরিপাটির দোকান, যেখানে মেয়েদের আটকায় যাবে এখানে আসলে। কত সুন্দর সবাই ঘুরতে আসছে মেলায়। কত ধরনের যে ব্যাগ, আমরা দেখলেই যেটা দেখব সেটাই কিনতে মন চাবে। তারপর চলে আসলাম দেখেন সুন্দর একটা দৃশ্য দেখার জন্য। দেখেন কত সুন্দর ভিউটা, কত ভালো লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, অনেক উঁচু পাহাড়ে বসে এই যে ভিডিওটা করা, কিন্তু দেখেন মনে হচ্ছে কেন যে পাহাড় আর মেঘ সমান সমান হয়ে গেছে। মেঘের সাথে পাহাড়ের সম্পর্ক, বৃষ্টি হয় শুধু খালি খালি, দেখছেন কি অবস্থা। তারপর আবারও চলে আসলাম মেলার মেলার ভিডিওতে। আপনারা সবাই আমার সঙ্গে মেলার ভিডিও উপভোগ করুন। হায় রে মানুষ, এখন তো অল্প আছে, কিছুক্ষণ পর দেখবেন ভরে যাবে, ভইরা যাবে এখানে মানুষ। এখানে নাগরদোলাটা খুবই ভালো লাগছে। এখানে যে উঠবে সে বুঝবে তার কত ধানে কত চাউল। হায় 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 হায়, চোখ ধরে যায় এই বাতিগুলো দেখলে। আর বাচ্চারা তো এইগুলো উঠতে মন চাবে। এটা ভালো, ঘোড়ার উপর বসে থাকবে আর দোলনা খাবে, এগুলো ভালো লাগে।
চরকি, মানুষ আর মানুষ। হাই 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 হাই, ফাঁকা যাচ্ছে ফাঁকা যাচ্ছে। বাচ্চারা এইগুলোই বেশি। আর এখানে তো দেখেন বাচ্চাদের খেলনার জিনিসপত্র। মেলায় মনে হয় আপনার বিশ হাজার টাকা নিয়ে আসলেও কেনা শেষ হয় না, যেটা দেখবেন সেটা কিনতে মন চাবে। আপনারা সবাই পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।